একটি শিক্ষা প্রতিষ্ঠানে নারী শিক্ষার্থী কি লাঞ্ছনার শিকার হয়েছে, সেটা একটা ফ্যাসিবাদের নামান্তর হবে, কিন্তু ভুলে গেলে চলবে না। এই বিপ্লবকে সুরক্ষা দেওয়ার জন্য ছাত্র সংগঠন এবং ছাত্র নেতৃবৃন্দই হবে অগ্রসেনানী। সংস্কার আন্দোলনের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র তরিকুলকে কিভাবে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল আপনারা নিশ্চয়ই দেখেছেন। সমস্ত ডকুমেন্ট ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আছে। কোটা সংস্কার আন্দোলনের পক্ষে দাঁড়ানোয় রোকেয়া হলের সামনে সংবাদ সম্মেলন করায় তখন শামসুন্নাহার হলের জিএস ছিলেন বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থী সাফা থেকে শুরু করে লুবনা, লুৎফরনাহার, লুমা এবং আপনার মরিয়ম মান্নান নামে বেসরকারি একটি শিক্ষা প্রতিষ্ঠানে নারী শিক্ষার্থী কি লাঞ্ছনার শিকার হয়েছে আপনারা দেখেছেন। শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলনের পক্ষে একটি ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে শামসুন্নাহার হলের ভিপি ছিল ইমি, ডিবি কার্যালয়ে তার সাথে কি আচরণ করা হয়েছিল আপনারা সকলেই জানেন। এই রকমের পরিস্থিতির মধ্যে দিয়ে ছাত্র অধিকার পরিষদ টিকে ছিল বিধায় এই লড়াই জারি রেখেছে বিধায় আজকে দ্রুত সময়ের মধ্যে জনগণের কাঙ্ক্ষিত এই গণ অভ্যুত্থান এবং পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট। অবশ্যই এই গণ অভ্যুত্থান এবং এই প্রেক্ষাপট তৈরিতে এই দেশের অসংখ্য ছাত্র জনতা, নাগরিকদের আত্মত্যাগ এবং স্যাক্রিফাইস রয়েছে। আজকের এই ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা তাদেরকে বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের ত্যাগের প্রতি সম্মান জানাচ্ছি। একই সাথে একটি কথা না বললেই না, আমরা সেটা বলতে চাই, যারা যত বড় হবেন তাদের মন মানসিকতা তত উদার হবে। মুক্তিযুদ্ধকে ৭১ আওয়ামী লীগ যেভাবে এককেন্দ্রিক ইতিহাসের বয়ানে পরিণত করেছিল, মুক্তিযুদ্ধের আওয়ামী ইতিহাসে পরিণত করেছিল, এই গণ অভ্যুত্থানকে কেউ এককেন্দ্রিক কোনো ইতিহাস কিংবা এককেন্দ্রিক বয়ান নির্মাণ করার চেষ্টা করবেন না। যদি আপনারা করেন সেটা একটা ফ্যাসিবাদের নামান্তর হবে, কিন্তু ভুলে গেলে চলবে না। এই বিপ্লবকে সুরক্ষা দেওয়ার জন্য ছাত্র সংগঠন এবং ছাত্র নেতৃবৃন্দই হবে অগ্রসেনানী। কিন্তু আমি জানি না কি কারণে এটি হচ্ছে না। গুটি কয়েক ব্যক্তিকে গ্লোরিফাই করার জন্য কিংবা কোনো সংগঠনকে গৌরবান্বিত করার জন্য, ক্রেডিট দেওয়ার জন্য অন্যদেরকে বঞ্চিত করা হচ্ছে কিনা, নাকি দেশকে একটা সংকটে ফেলার জন্য এই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী রক্ত দেওয়া ছাত্র সংগঠন সহ ছাত্র নেতৃবৃন্দকে দূরে রাখা হচ্ছে, আমি সেটা বুঝতেছি না। এই অবস্থায় যদি জাতীয় নির্বাচন হয়, সঠিকভাবে জাতীয় নির্বাচন হবে কিনা আমাদের সন্দেহ আছে, এবং এই নির্বাচন আন্তর্জাতিকভাবে কতটুকু গ্রহণযোগ্য হবে কিনা সেটি নিয়ে আমাদের সংশয় রয়েছে। কাজে আমরা এই জন্য দাবি জানিয়েছিলাম যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে প্রশাসনের নিরপেক্ষতা, দক্ষতা এবং পেশাদারিত্ব দেখার একটা বিষয় আমরা নিতে পারি।